আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকেও চলে আসলাম জামশাপুর ও কুনা গ্রামের নদীর চরে। তা কৃষক বন্ধুরা, আমরা এই নদীর চরে গুটি পেঁয়াজ, এই যে গুটি পেঁয়াজ লাগাচ্ছি, আপনাদের দেখাই। এই যে গুটি পেঁয়াজ লাগাচ্ছি, গুটি পেঁয়াজগুলো দেখাচ্ছি। তা কৃষক বন্ধুরা, আমার কাছে অনেকেই কমেন্ট করছেন, ভাই কোন পেঁয়াজটা লাগালে, গুটি পেঁয়াজ কোন বীজটা লাগালে ভালো হয়? তা ভাই অনেকে পেঁয়াজের বীজের নাম আছে। তা ভাই লালতীর হাইব্রিডগুলো, যারা হাইব্রিড জাতীয় পেঁয়াজ, এই যে হাইব্রিড জাতীয় পেঁয়াজ, এই পেঁয়াজগুলোকে আমরা লাগাচ্ছি। এই পেঁয়াজগুলোর ফলন ভালো আর ফুল কম হয়। আর কিং পেঁয়াজগুলো আছে, যেগুলো কিংটা হচ্ছে ফলন সেরকম ভালো হয় না, ফুল বেশি হয়। আর ডবল করে যে এরকম দুটো দুটো করে কুয়ায়, এই যে এইরকম করে হওয়া যায়, সেটার জন্য আমরা কিং পেঁয়াজ চাষ করি না, আমরা হাইব্রিড পেঁয়াজগুলো, ওই যে গুটি পেঁয়াজগুলো লাগাই। তা সুন্দরভাবে যে আমার আরও কাকা আছে, আমার সদর কাকা আছে। কাকা, কোন পেঁয়াজ লাগালে ভালো হয় কাকা?
হাইব্রিড।
হাইব্রিড লাগালে ভালো হয় না?
হ্যাঁ, হাইব্রিড লাগালে ভালো হয়।
এবার সাথে যে আমার সেলিম ভাই আছে। সেলিম ভাই, কি পেঁয়াজ লাগালে ভালো হবেন? হাইব্রিড জাতীয় পেঁয়াজ তা আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। তা এই পেঁয়াজগুলো
সেলিম কথা কইতে পারে না।
অনেকে আমরা এই বছর আমাদের কলাম পেঁয়াজের যে চাষে কলাম এই বীজের দাম হচ্ছে 2500 টাকা মন, আর সারের দাম হচ্ছে বেশি, সারে আমাদের খরচ খরচা বেশি আকারে হয়ে যাচ্ছে। ঠিক যে বীজের যে দাম আছে, তা এই দামে ভালোই আমাদের কৃষকদের পোষাচ্ছে। ঠিক সারের যে বাজার, এই সারের বাজারটা যদি সরকার এই সারের দিক যদি নজর দেয়, একটু বাজারটা একটু নিয়ন্ত্রণ নিয়ে আসে, তাহলে আমাদের কৃষকরা চাষের দিকেও আমরা একটু আগ্রহ করতে পারি, চাষ আমরা বেশি করতে পারি। আর এই এক পাখিতে আমাদের যে 22 শতকে আমাদের যে সারের খরচ বেশি হয়ে যাচ্ছে, আমরা বাংলা ডিআইবি শতাংশই আমাদের 2 কেজি করে ফেলার লাগতেছে, তাতে পটাশ 1 কেজি করে দেওয়া লাগতেছে, ইউরিয়া 1 কেজি করে দেওয়া লাগতেছে, আর অন্য অন্য সার দিয়ে আমাদের অনেক খরচ হয়ে যাচ্ছে। আর পেঁয়াজের যদি খেতে সার ব্যবহার না করি তাহলে তো ভাই পেঁয়াজ ভালো হবে না। তা সার ব্যবহার করতে হবে, সার মাটির তলে ব্যবহার করতে হবে। আর কৃষক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চোরের মাটি, এটা হচ্ছে বাইলেছন্দের মাটি, এটা হচ্ছে বাইলেছন্দের মাটি। তা এই জায়গার কলম আবার আপনাদের এই বীজ পেঁয়াজটা একটু বড় সাইজ লাগাতে হবে। তা এই দেন আমরা কলম সবই বীজ পেঁয়াজ বড় বড় সাইজ নিয়ে আসি লাগাতে। তা এই জায়গার ছোটো পেঁয়াজ যদি লাগান তাহলে এই বালিয়া মাটিতে ভালো হয় না।
আর অনেকে আমার কাছে কমেন্ট করছেন, ভাই সেচ দেবেন নাই, সেচ দিচ্ছেন নাই। ভাই এটা সেচ দিতে আমাদের এক সপ্তাহ পর দেবো সেচ। তা এই জায়গা হচ্ছে মাটিতে জোয়া আছে, রস আছে, তা বাইরে ছন্দের মাটি তো বেশি আকারে পানি ব্যবহার করলে বা সেচ ব্যবহার করলে নষ্ট হয়ে যাবেন। সেটার জন্য আমরা সেচ ব্যবহার করবো 10-12 দিন পর। যদি খরা বেশি আকারে খরা হয়, দেখা যাচ্ছে রোদ বা বেশি আকার হচ্ছে, মাটির রসটা টানতেছে, তাহলে আমরা দেখা যাচ্ছে তাড়াতাড়ি এই সেচ দেওয়ার ব্যবস্থা করব। আর তাছাড়া দেখা যাচ্ছে যদি মেঘলা মেঘলা ভাব দেখা যাচ্ছে বৃষ্টি আসছে, তাহলে সেচ দেরিতে দেবো। তা কৃষক বন্ধুরা, আমাদের যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকবেন। আর আমার চ্যানেলটা সবাই শেয়ার করবেন, লাইক দিয়েন, আর সবাই আমার সাথে থাকেন। আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।